নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজ আবার আপনাদের সামনে একটি ছোট্ট ভিডিও নিয়ে আসছি, মন দিয়ে দেখবেন, ভিডিও ছেড়ে কোথাও যাবেন না। বিবাহ বিষয় নিয়ে পর পর ভিডিও আমি ছাড়ব, যেহেতু পরের মাসে মাঘ ফাল্গুন এই দুটি মাসে প্রচুর বিবাহ হয়, অনেকেই বিয়ের কাজে যুক্ত থাকেন বা অনেকে আবার যারা নতুন নেমেছেন তারাও দুই একটা বিয়ের কাজ করে তারাও চাইছেন হাতটা পাকিয়ে নিই, সাহসটা বাড়িয়ে নিই। অবশ্যই এইভাবেই হয়, এইভাবেই বড় হয়। তাই ছোট ছোট কতগুলো বিষয় নিয়ে আপনাদের কিছু সমস্যার মধ্যে পড়তে হয়, সেটা যাতে না হয় তার জন্যই আমার এই ভিডিও। ব্যাপারটা হচ্ছে, কন্যা সম্প্রদান করার প্রাক মুহূর্তে দেখবেন বরের হাতে ডান হাতে এবং কন্যার ডান হাতে চন্দন লেপন করানো হয় বা চন্দন মাখানো হয়। এটা কেন মাখানো হয়? এটা কি, অর্থাৎ এই নিয়মটা কি আগে থেকেই ছিল? নিশ্চয়ই কোনো কারণ আছে। তার কারণটা জানতে গেলে আপনাকে তো ভিডিওটা দেখতেই হবে। এখন শুধুমাত্র চন্দন মাখানো হয়, সাদা চন্দন। বরের হাত নিচে থাকবে, কন্যার হাত ওপরে থাকবে, সেটা থাকবে ঘটের ওপরে। আগে থেকেই উত্তর দক্ষিণে একটা ফুলের মালা ঘটের উপর বসিয়ে রাখতে হবে। ওই মালার ওপরেই বর হাত রাখবে ডান হাত এবং কন্যা ডান হাত রাখবে। দুজনেরই হাতের ডান হাতে সাদা চন্দন মাখিয়ে দিতে হবে। এটা এখন মাখানো হয়, আগে মাখানো হতো কুমকুম, মহুয়া ফুল চূর্ণ, তারপরে মাখানো হতো ধুনা, জায়ফল, কর্পূর। অর্থাৎ কর্পূর, কুমকুম, মহুয়া ফুল, ধুনা ও জায়ফল, এই কয়েকটি জিনিস একত্রে বেটে, অর্থাৎ বাটার পর একটা, তারপর লেপন করতে একটা কাঁধ তৈরি হয়। কুমকুম, কর্পূর, ধুনা, জায়ফল এগুলো একত্রে বেটে নিয়ে তারপর বরের ডানাতে এবং কন্যার ডানাতে আগে লেপন করানো হতো, অর্থাৎ মাখিয়ে দেওয়া হতো। এটা আগে হতো। এখন জিনিসপত্র কতগুলো দ্রব্যের অভাবের দরুন এটা এখন হয় না। এরকম অনেক জিনিস কাটছাট হয়ে গেছে। এটা বিশ্বাস ছিল যে এই কয়েকটি জিনিস একত্রে বেটে হস্তে লেপন করলে দুর্ভাগ্য আসে না এবং বৈধব্য দোষ কেটে যায়, তার জন্যই এই হস্তলেপন করতে হয়। এই কয়েকটি জিনিস দিয়ে বেটে অর্থাৎ কাঠ তৈরি করে লেপন করানো হতো, কিন্তু এখন শুধু সাদা চন্দন মাখানো হয়। তো এই হচ্ছে হস্তলেপনের কারণ, যেটা ঘটের ওপর বর কন্যার উভয়ের ডান হাত রাখতে হয়, তার আগে এই চন্দনটা শুধু মাখাতে হয়। আর যদি সম্ভব হয় যে সমস্ত জিনিসের কথা বললাম সেগুলো যদি একত্রে বেটে নিয়ে সেই কাজে ব্যবহার করা যায় তাহলে তো কোনো কথাই নেই। যাই হোক, হস্তলেপনের উদ্দেশ্য হচ্ছে যে কথাটা আমি এতক্ষণ বললাম। বিষয়টি কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন, লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, মনে করে সাবস্ক্রাইব করবেন, অনেকে বেশি বেশি শেয়ার করবেন এবং নজর রাখবেন প্রত্যেক দিন আমার ভিডিওগুলো পরস্পর বেরোবে। কোনো সময় হয়তো কাজের দরুন ভিডিও আসতে দেরি হয়, এর জন্য আমি দুঃখিত। এবং তার সঙ্গে বলবো যে আমি আপনাদেরই স্বার্থে কলকাতায়, কলকাতার বাইরে বিভিন্ন জেলাগুলিতে, রাজ্যের বাইরে, দেশের বাইরে বহু বই যাচ্ছে এই পূজা অর্চনার বই। আপনারা যেরকম অর্ডারটা দেবেন, হোয়াটসঅ্যাপে বইগুলোর নাম লিখে দেবেন, আপনাদের অ্যাড্রেসটা পাঠাবেন, পিন নম্বর পাঠাবেন, ফোন নম্বরটা দেবেন, তখন আপনাকে আমি দাম বলে দেবো। আপনারা আমার ফোনপে, গুগল পে নাম্বারে পয়সাটি পাঠিয়ে দেবেন, তাহলে কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে সরাসরি বই পাঠিয়ে দেবো। এই ব্যবস্থাটা আমি রেখেছি প্রত্যেকের স্বার্থে। আজ তাহলে এখানেই শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন, ভালো থাকবেন।